মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA test paper 2025 physical সায়েন্সের Page No 577। তো এই প্রশ্নপত্রটির উত্তর আমরা আলোচনা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর পিডিএফের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। তো একের এক, মিথেন গ্যাসটি অবহেলিত রশ্মি শোষণ করবে। চার্লসের সূত্রে ভি ভার্সাস টি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে -273 ডিগ্রি সিতে ছেদ করবে। বাষ্প ঘনত্ব যদি 14 হয়, আণবিক গুরুত্ব হবে 2 ইন্টু ডি, অর্থাৎ 2 গুণিত বাষ্প ঘনত্ব, সেইখান থেকে আমরা 28 পাবো। তো দ্বিপরমাণু গ্যাসটির পারমাণবিক গুরুত্ব কত হবে? যেহেতু দ্বিপরমাণু তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 14। ইস্পাতের তৈরি একটি ছিপি পিতলের তৈরি একটি বোতলে আটকে গেলে তা খোলার জন্য বোতলটিকে ঠান্ডা করতে হবে। ইস্পাতের চেয়ে পিতলের তাপ প্রসারণ গুণাঙ্ক বেশি হয়। বিক্ষিপ্ত আলোর তীব্রতা আই এবং তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মধ্যে সম্পর্কটা কী হবে? I proportional 1/λ4। আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে কম্পাঙ্ক। সঠিক ক্রমটি হবে এখানে I3 greater than I2 greater than I1, বা আমরা এভাবেও বলতে পারি I1 less than I2 less than I3। তো কীভাবে হয় তোমরা অবশ্যই জানো যে ভি প্রপোর্শনাল আর, অর্থাৎ আমরা বলতে পারি I proportional 1/R, সেইখান থেকে করেছি, ঠিক আছে। তড়িৎ শক্তি খরচ হবে কত? যে 100 গুণিত 10, অর্থাৎ 1000 ওয়াট, যেটাকে আমরা 1 বিওটি বা 1 ইউনিট বলবো। তারপরে এই ক্ষেত্রে যে শূন্যস্থান ছিল সেখানে অক্সিজেন 8 এবং 17 এই আইসোটোপটি হবে। লিথিয়াম হাইড্রাইডের ক্যাটায়ন অ্যানায়নের ইলেকট্রন বিন্যাস একই হয়। অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন হবে 11.2 যে লিটার। এনে যে ক্ষারীয় মৃত্তিকা মৌল, এটি সঙ্গতিপূর্ণ নয়। তারপর যে নাইট্রোপ্রোসাইড যে টেস্টে সাড়া দেয় H2S। Thermite পদ্ধতিতে ব্যবহার বিজারকটি হবে অ্যালুমিনিয়াম। তারপর C2H6 হলো মিথেনের সমগণ। এরপর আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলোর উত্তর দেখে নেব কেবলমাত্র। ক্লোরোফ্লোরোকার্বন রেফ্রিজারেটরে জৈব দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়। ওজোন স্তরের বাষ্প ঘনত্বকে ডবসন এককে প্রকাশ করা হয়। বায়োগ্যাস প্ল্যান্টে মিথোজেনিক ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে বিয়োজিত করে। তারপর 2-3 বিবৃতিটি মিথ্যে হবে, কারণ একই উষ্ণতা ও চাপে সম আয়তন সমস্ত গ্যাসের ক্ষেত্রে অণুসংখ্যা সমান থাকে, এটা অ্যাভোগাড্রোর সূত্রানুসারে বলা হয়। গ্যাসীয় অণুগুলির বেগ 0 কেলভিন 0 কেলভিন তাপমাত্রায় 0 হবে। তাপ পরিবাহিতার মাত্রা হবে MLT -3 theta -1। ইনভারের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সর্বনিম্ন হবে।
হ্রস্বদৃষ্টি ত্রুটিযুক্ত চোখে বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে গঠিত হয় না যে পারিপার্শ্বিক মাধ্যমের প্রতিসরাঙ্ক লেন্সের উপাদানের প্রতিসরাঙ্ক অপেক্ষা বেশি হলে। আপতিত সমান্তরাল রশ্মিগুচ্ছ উত্তল লেন্সে প্রতিসরিত হওয়ার পর তারা পরস্পর কাছাকাছি চলে আসে এবং ফোকাসে মিলিত হয়। এই শর্তে উত্তল লেন্সকে অবতল লেন্সের মতো আচরণ করে। জলের মধ্যে বায়ুর বুদবুদ তোমার ড্যাশ লেন্সের মতো কাজ করে, অবতল লেন্সের মতো, এই উত্তল লেন্সের মতো কাজ করবে। তারপর 1 কুলাম তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে 1 জুল কাজও করতে হয়। 2-9 তড়িৎ বর্তনীতে তড়িৎচালক বল ইএমএফ বিভব প্রভেদের সমান হয় যে তখন বর্তনীতে কোনো তড়িৎ প্রবাহ হয় না। পুরাতন কাঠের বয়স নির্ণয়ে কার্বন-14 আইসোটোপটি তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় খনিতে হিলিয়াম গ্যাস পাওয়া যায়। একটি ক্ষারীয় ধাতু হবে পটাশিয়াম। যে মৌলের লোহায় মরিচা পড়া ত্বরান্বিত করে তা হবে ক্লোরিন। হেমাটাইট থেকে নিষ্কাশিত মৌল হবে আয়রন। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন। HF এর লুইস ডট গঠন দেখাবে। সিলভার প্লেটিংয়ে তড়িৎ বিশ্লেষ্য ব্যবহৃত যৌগ হল সিলভার নাইট্রেট। গাঢ় Na যে Cl এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে ক্লোরিন গ্যাস চালনা করা হয়। আর যদি বলা হয় কোনো তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কোনো তোমার ধাতুর ওপর যদি সিলভারের কোটিং দেওয়া হয়, সেই ক্ষেত্রে সোডিয়াম আর্জেন্টোসায়ানেট ব্যবহার করা হয়। তারপর যে ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে অধঃক্ষেপ পড়ে তা হবে FeOH এর হোল 3 ফেরিক হাইড্রোক্সাইড। লবণের ধাতুমূলক শনাক্তকরণ করার জন্য হাইড্রোজেন সালফাইড গ্যাস ব্যবহার করা হয়। লাবলাং পদ্ধতিতে উৎপাদিত অ্যাসিডের নাম হবে HCl। German সিলভারের যে পরিমাণ শূন্য হবে। একটি বড় ধাতুর উদাহরণ হলো বড় ধাতুর উদাহরণ হচ্ছে অ্যালুমিনিয়াম। অসম্পৃক্ত হাইড্রোকার্বন যুক্ত দ্রুত বিক্রিয়া দেয় CH3CH2OH, IPC নাম হবে ইথানল। PVC মনোমারের নাম হবে ভিনাইল ক্লোরাইড, যার সংকেত CH2 double bond CHCl। এরপর বিভাগ যে গয়ের তিনের দাগে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আমরা ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো দেখে নিচ্ছি। তিনের একটা আমাদের পূর্বে হয়েছে। তিনের দুই, প্রাথমিক চাপ P1 দেওয়া আছে 76 সেমি Hg, আয়তন দেওয়া আছে প্রাথমিক আয়তন 52 মিটার কিউব। তাহলে অন্তিম চাপ এখানে P2 104 semi Hg আছে, আয়তন V2। তাহলে টি যেহেতু স্থির আছে, তাহলে বয়েলের সূত্রানুসারে P1 V1 সমান P2 V2 করে আমরা V2-র মান নির্ণয় করে নিতে পারবো।
অথবা যে প্রশ্নটি রয়েছে টি এর মান দেওয়া আছে কেলভিনে নিয়ে আসবে, আয়তন দেওয়া আছে সেটাকে সিসিতে নিয়ে আসবে। তাহলে পিভি সমান এনআরটি, এইখান থেকে পি এর মানটা আমরা পেয়ে যাব, এন এর মান আমরা 2 পেয়ে গিয়েছি, আর এর মান লিটার অ্যাটমসফিয়ারে বসাবো, টি এর মান আমরা 400 কেলভিন বসাবো এবং ভি এর মানটাও বসিয়ে দেবো, ঠিক আছে। তারপর সরলীকরণ করলে আমাদের যেটা উত্তর আসবে 0.008 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। এরপরে আমরা ম্যাথামেটিক্যাল প্রবলেমে চলে যাব একদম 4-এর 2-এ, ঠিক আছে। এগুলো বারে বার তোমাদের হয়েছে, তো 4-এর 1-এরটাও আমাদের যেখানে যে হয়েছে, তো ABTA test পেপারেও করেছি আর পর্ষদের টেস্ট পেপারেও বারবার এটা রিপিট রয়েছে। এবারে আমরা 4-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্ন অনুসারে সমিত সমীকরণটা লিখে দেবে NaCl, সেইখান থেকে Na plus এবং Cl minus. তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্রিয়ানুসারে যে 58.5 গ্রাম NaCl-তে নাইট্রোজেন তোমার এনেতে মোট তোমার একটি NaCl ion থাকে, নাইট্রোজেন না, এটা 1 হবে, একটি, আচ্ছা N সংখ্যক, সরি অ্যাভোগাড্রোর সংখ্যক N সংখ্যক NaCl ion থাকে। তাহলে 117 গ্রাম NaCl এ কতগুলো থাকবে? এখানে হয়ে যাবে 2n সংখ্যক। তাহলে 117 গ্রাম NaCl এ 2n সংখ্যক ক্লোরিন আয়নও থাকবে। এবার আমরা ঐকিক নিয়ম করব যে 117 গ্রাম NaCl এ Na প্লাসের আয়নের সংখ্যা হবে 2 ইন্টু অ্যাভোগাড্রোর সংখ্যা। তাহলে আমাদের এখানে উত্তর আসবে 12.044 ইন্টু 10 to the power 23 টি। একই রকমভাবে ক্লোরিন মাইনাসেরও আমরা একই পাবো, কারণ একটি ক্লোরিন মাইনাস এবং একটি Na plus উৎপন্ন হচ্ছিল। তো এরপর চলে যাচ্ছে আমরা অথবার বিক্রিয়ার সমিত সমীকরণটা দেবে এবং এদের আণবিক যে গ্রাম আণবিক ভরটা নির্ণয় করে নেবে, আর অক্সিজেনের ক্ষেত্রে আয়তনটা বের করতে হবে এসটিপিতে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে 122.5 ইন্টু 3 গ্রাম KClO3 বিয়োজিত হয়ে O2 উৎপন্ন করে যে 3 ইন্টু 22.4 লিটার, তাহলে 12.26 গ্রাম KClO3 থেকে অক্সিজেন পাবো আমরা 8.17 লিটার। তারপর 4-এর 3-এর অথবা যে প্রশ্নটি রয়েছে এখানে T1 এর মান দেওয়া আছে, V1 এর মান দেওয়া আছে, T2 দেওয়া আছে, V2 দেওয়া আছে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ল্যামডা সমান আমরা বের করতে পারি আয়তনের পরিবর্তন ডিভাইডেড বাই প্রাথমিক আয়তন ইন্টু উষ্ণতার পরিবর্তন। মানগুলো বসিয়ে দিলে যে উত্তর আসবে সেটা ডিগ্রি পার ডিগ্রি সিতে চলে আসবে, সেটা আমাদের উত্তর হবে।
ঠিক আছে? তো এইভাবে সমস্ত তোমাদের পিডিএফগুলো করে দেওয়া হয়ে গেছে অলরেডি, আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে এবিটি এবং পর্ষদ। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে চাও পিডিএফ, তাহলে আমাদের দেওয়া যে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখান থেকে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিও। Okay, thank you.